আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বিসমিল্লাহ, চলেন শুরু করি। আগামীকালকের আসলে মার্কেট নিয়ে একটু আপডেট দেব। একটু জাস্ট অনেক কিছু নেই এখানে, একদম শর্ট করে একটা জিনিস বোঝাবো যে আগামীকালকে মার্কেট যদি বাই বায়াসে থাকে, অর্থাৎ যখন ওপেন হবে তারপরে ক্যান্ডেলটা আজকের অনেক বড়, তো মোস্ট অফ the time দেখা যায় এই ধরনের ক্যান্ডেলগুলোর পরের যে ক্যান্ডেলটা হয় সেটা একটু ছোট হয়। আচ্ছা, এটা রিজন কি? এটা রিজন হচ্ছে টেক প্রফিটের একটা ইস্যুস থাকে, মার্কেটে ইনডিসিসিভ কিছু মুভমেন্ট আসবে, এটাই খুব স্বাভাবিক। আর সামনের দিন রাজনৈতিক পরিস্থিতি একটু পরিবর্তনের দিকে যেতে পারে, যেহেতু আমাদের নির্বাচন 12 তারিখ। এটাকে মাথায় রেখে আমরা 7 তারিখের পরের থেকে, অর্থাৎ নেক্সট উইকে যখন কোনো ট্রেড করব সেটা নিয়ে একটু বুঝে শুনে করব। তার কারণ হচ্ছে ওটা ইনডিসিসিভ হয়ে যাবে পুরো মার্কেটটা। মার্কেট হঠাৎ করে দেখা যাবে আকাশে উঠে গেছে, মার্কেট হঠাৎ করে দেখা যাবে আকাশ থেকে পড়ে গেছে। ওটাকে আপনি কখনো আসলে কী করতে পারবেন না, মেজারমেন্টটা আনতে পারবেন না। তাই যতটুকু সম্ভব চেষ্টা করবেন নিজেকে সেভ করে আসলে ট্রেড করার জন্য। এটা গেল পার্ট। সেকেন্ড পার্ট হচ্ছে আমাদের আগামীকালকে যদি মার্কেট 5273-এর যে লেভেল এখানে যায়, তাহলে সেটা আমরা দেখতে পাবো যে আমাদের মূল যে স্ট্রাকচারটা আছে একদম উপর থেকে নিচ পর্যন্ত, সেটার 61-এর লেভেল। এখন এটা এত ইম্পর্টেন্ট কেন? এটা ইম্পর্টেন্ট কিছু না, জাস্ট একটা জিনিসের দিকে একটু বারবারই বলছিলাম, আমাদের এই থেকে যে বক্সটা মূলত রেজিস্ট্যান্সের, সেটার যে হাই এটা এখানে গিয়ে ঠেকেছে। মূল ব্যাপারটা হচ্ছে এটা। তো আমরা যদি আগামীকালকে মার্কেট এখন যেখানে আছে 47 থেকে 73-এর লেভেল হচ্ছে প্রায় 23, 24, 25 এরকম, এখানে 3 আর ওদিকে হচ্ছে 2, 5, আর এদিকে হচ্ছে 20, তার মানে 25-এর মতো আমাদের একটা গ্যাপ। তো এই যে গ্যাপটা, এই গ্যাপটা ফিল আপ করার জন্য সে উপরের দিকে যাবে, যেরকম আজকে গিয়েছিল। তো ধরেন আমরা যদি 15 মিনিটের চার্টে যাই, তাহলে একটা জিনিস তো দেখতেই পাবো যে আজকে যখন প্রাইসটা এখান থেকে উপরের দিকে যাচ্ছিল, এই যে একদম solid run buy, then price কিছুটা রিট্রেসমেন্ট করে উপরের দিকে গিয়ে এখানে থেমেছে, দেন উপরের দিকে গিয়েছে। এখন ফ্যাক্টর হচ্ছে মার্কেট কী ধরনের মুভমেন্ট করলে সবথেকে ভালো হতো সেটা নিয়ে যদি একটু আলাপ আলোচনা করি, সেক্ষেত্রে এখানে আমার উইকনেসের কোনো ইস্যুজ নাই। প্রাইস যখন এখানে আসছে, আমি যখন 10টা 33 মিনিটে মার্কেটে ছিলাম, তখন আমি দেখতে পাচ্ছি 123 কোটি টাকা অলরেডি মার্কেটে কী করেছে, ইনজেক্ট করেছে। আজকে টার্গেট সবথেকে বেশি বাই হয়েছে কি ব্যাংক, কারণ ওখানে টাকা সবথেকে বেশি ইনজেক্ট হয়েছে 1 কোটি 86 লাখ টাকা, 186 কোটি টাকার মতো। সেকেন্ড ছিল ফার্মাসিউটিক্যালস। তো এই 726 কোটি টাকার মধ্যে যে টাকাটা আসলে ইনজেক্ট হয়েছে সেটা মূল টাকাটা গিয়েছে ব্যাংকে। এখন ব্যাংকে টাকা, যাই হোক এগুলো পরে, এগুলো নিয়ে আমাদের কোনো প্যারা নাই। আমরা এখন যে মূল ব্যাপারটা নিয়ে আলাপ আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে প্রাইস যেখানে আছে এটা একটা এরিয়াকে ব্রেক করেছে, যেটা প্রিভিয়াস হাই হিসেবে মার্কেটে মার্ক হয়েছে, এবং প্রাইস এখানে আসার পরে এই ধরনের ব্রেকআউট করেছে। তো মোস্ট অফ the time কী হয়, যখন একটা হিউজ বাই থাকে, কালকে যদি আমি দেখি কোনো একটা হিউজ বাই আসছে এই ধরনের, সেটা 20 পজিটিভ 30 পজিটিভ হতে পারে, হওয়ার পরে প্রাইস আবার এই ধরনের একটা রিজেকশন দিবে। তো আমাদের তখন এই 5247-এর যে লেভেলটা মূলত এটাই সাপোর্ট করবে মার্কেটকে। কেন পর পর দুইবার এখানে কি করছে, মার্কেট সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স দুটাই করছে।
তো রেসিস্ট করে এখন যেটা করতেছে সেটা হচ্ছে সাপোর্ট। তো এই যে সাপোর্ট অ্যান্ড রেসিস্ট্যান্সের যে ব্যাপারটা, এটা মার্কেট কী করবে আগামীকালকেও করার চান্সেস রাখে বা করবে। আর যদি এটা হচ্ছে, যদি এটা একেবারেই পসিবিলিটিস অনেক কম, কারণ মার্কেট পজিটিভ খুলবে, এটাই বায়াসড এবং এটাই হবে, হওয়ার চান্সেস সবথেকে বেশি। যদি কোনো কারণে প্রাইস ড্রপ করে, আমাদের মেজর এরিয়া হিসেবে কাউন্ট করতে হবে এটাকে, এটা সে ধরতেও পারে নাও ধরতে পারে। প্রাইস এখানে এসে কিছুটা উঠলো, উঠে ড্রপ করলো, এটা আমাদের মেজর প্রাইস পয়েন্ট হবে, যেখান থেকে প্রাইস কী করবে মুভ ব্যাক করে উপরে যাবে। তবে এরকম চান্সেস খুব কম এখন পর্যন্ত। তবে কালকে যে ক্যান্ডেলটা হবে সেটা প্রথমে এখানে যাবে, যাওয়ার পরে যে ক্যান্ডেলটা করতে পারে সেটা যদি রেড হয়ে যায় অনেক বেশি অবাক হওয়ার কোনো কারণ থাকবে না। সেটা 600 কোটি টাকা আসুক, 700 কোটি টাকা আসুক, ডাজেন্ট ম্যাটার। কিন্তু ব্যাংক যদি পজিটিভিটি ক্রিয়েট করতে থাকে, অর্থাৎ ব্যাংকের যদি পজিটিভিটি থাকে, সেক্ষেত্রে আসলে মার্কেট রেড হওয়ার চান্সেস খুব কম থাকবে। এটা হচ্ছে মূল ব্যাপার। তো এটার উপরেই থাকে আপাতত। আগামীকালকে দেখি 3 তারিখে আসলে মার্কেট কী করে, এটার উপরেই বেসিস আমাদের পরবর্তী আপডেট আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো কালকেই দিয়ে দেওয়ার জন্য।